হাত-পা ঝিনঝিন করে কেন? এটা কি কোনো মারাত্মক রোগের লক্ষণ? চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হাত পা ঝিনঝিন করার সমস্যাকে বলা হয় পেরিফেরাল নিউরোপ্যাথি। সাধারণত হাতের চেয়ে পায়ে এ রোগের প্রকোপ বেশি দেখা যায়। অনেকে বলেন পিন দিয়ে খোঁচানোর মতো অনুভূতি হয়, কারো পায়ের তালু জ্বলে, পা কামড়ায়, অবশ হয়ে আসে, আবার কারোর কারোর ব্যথা হয়, রাতে ঘুম হয় না। অনেক সময় পা থেকে স্যান্ডেল খুলে গেলেও রোগী টের পায় না। পেরিফেরাল নিউরোপ্যাথি সাধারণত বয়স্কদের মধ্যে বেশি দেখা যায়। এবার পেরিফেরাল নিউরোপ্যাথি হওয়ার কিছু প্রধান কারণ সম্পর্কে জেনে নিন। নাম্বার এক, ডায়াবেটিক্স। ডায়াবেটিক্স পেরিফেরাল নিউরোপ্যাথির একটি প্রধান কারণ, কারণ রক্তে অতিরিক্ত শর্করার মাত্রা স্নায়ুর ক্ষতি করতে পারে। নাম্বার দুই, ইনফেকশন। বিভিন্ন ধরনের ভাইরাস যেমন এইচআইভি, হারপিস সিমপ্লেক্স কিংবা ব্যাকটেরিয়া এবং পরজীবী সহ বিভিন্ন ধরনের সংক্রমণ পেরিফেরাল স্নায়ুকে ক্ষতিগ্রস্ত করতে পারে। নাম্বার তিন, বিভিন্ন ধরনের ভিটামিনের অভাবের কারণে হাত পা ঝিনঝিন করার সমস্যা দেখা দিতে পারে, যেমন vitamin B one, B six, B twelve এবং ভিটামিন ই এর অভাবের কারণে স্নায়ুর কার্যকারিতা কমে যায়। নাম্বার চার, বিষাক্ত পদার্থের সংস্পর্শে আসলে সমস্যা দেখা দিতে পারে, যেমন রাসায়নিক পদার্থ, ভারী ধাতু যেমন সীসা এবং কিছু ঔষধের সাইড ইফেক্টের কারণেও পেরিফেরাল স্নায়ু ক্ষতিগ্রস্ত হতে পারে। নাম্বার পাঁচ, কিছু অটোইমিউন ডিজিজ যেমন বাতজ্বর এবং লুপাস পেরিফেরাল স্নায়ুকে ক্ষতিগ্রস্ত করতে পারে। নাম্বার ছয়, বিভিন্ন ধরনের ট্রমা কিংবা আঘাতের কারণে স্নায়ু ক্ষতিগ্রস্ত হতে পারে। এটি ট্রমাটিক ব্রেইন ইনজুরি কিংবা স্পাইনাল কর্ড ইনজুরি হতে পারে। নাম্বার সাত, কিছু রোগের কারণেও পেরিফেরাল নিউরোপ্যাথির সমস্যা দেখা দিতে পারে, যেমন কিডনি রোগ, লিভার রোগ, থাইরয়েডের সমস্যা এবং ক্যান্সারের জন্যও হতে পারে। এবার পেরিফেরাল নিউরোপ্যাথি রোগের বেশ কিছু প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে জেনে নিন। প্রথমেই খেয়াল রাখুন, রোগী এমন কোনো ওষুধ সেবন করছেন কিনা যার কারণে পেরিফেরাল নিউরোপ্যাথি হচ্ছে। যদি এ ধরনের কোনো ওষুধ রোগী সেবন করে থাকেন, তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ চেঞ্জ করে নিন। ভিটামিনের অভাবে নিউরোপ্যাথি হলে তা পুষ্টিকর খাবার কিংবা ঔষধের মাধ্যমে পূরণ করা যেতে পারে। তাই এক্ষেত্রে স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস মেনটেন করুন। ডায়াবেটিক্স থাকলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন। থাইরয়েডের কোনো সমস্যা শনাক্ত হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করুন।
এছাড়া একটানা অনেকক্ষণ ধরে বসে থাকা কিংবা দাঁড়িয়ে থাকা থেকে বিরত থাকুন। এক্ষেত্রে কিছু সময় পর পর পজিশন চেঞ্জ করতে পারেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।